মহসিন ভাইয়ার ইংলিশ ক্লাসগুলো ছিল এরকমের যে নো নান নানের কথা ভুল্লা যান পার্সেন্টেজ ফ্র্যাকশন, উনি এমনভাবে কবিতা আকারে পড়াইছে যে তোমরা যদি বলো যে আমার বেসিক খুবই খারাপ, ওনাদের কাছ থেকে কি আমি এটা ফিল আপ করতে পারবো, আমি বলবো অবশ্যই পারবেন। আমি কোনো কোচিং করি নাই, অন্য কোনো কোর্সেও অ্যাড ছিলাম না, শুধুমাত্র আই এডুকেশনেই ছিলাম। সুফিয়ান ভাইয়া তো বাংলা সেকেন্ড পেপার হাতে লিখে লিখে করায়, এমনভাবে হাতে লিখে করাবে মনে হচ্ছে তুমি ক্লাস টু এর বাচ্চা, এর চেয়ে আর ভালো বেসিক কেউ মনে হয় ক্লিয়ার করতে পারবে না। স্বর্ণ ভাইয়া এত ভালো বাংলা পড়ায়, আমি কবিতাগুলো এমনভাবে সহজভাবে করায় যে ওইখান থেকে একটা এমসিকিউ বাদ যাবে না। আমি কোনো কোচিং করি নাই, অন্য কোনো কোর্সেও অ্যাড ছিলাম না, শুধুমাত্র আই এডুকেশনেই ছিলাম। ভাইয়াদের কথা যদি বলি, মহসিন ভাইয়ার ইংলিশ ক্লাসগুলো ছিল এরকমের যে নো নান নানের কথা ভুল্লা যান পার্সেন্টেজ ফ্র্যাকশন, উনি এমনভাবে কবিতা আকারে পড়াইছে যে তোমরা যদি বলো যে আমার বেসিক খুবই খারাপ, ওনাদের কাছ থেকে কি আমি এটা ফিল আপ করতে পারবো, আমি বলবো অবশ্যই পারবেন। আর সুফিয়ান ভাইয়ের কথা বলি, সুফিয়ান ভাইয়া তো বাংলা সেকেন্ড পেপার হাতে লিখে লিখে করায়, এমনভাবে হাতে লিখে করাবে মনে হচ্ছে তুমি ক্লাস টু এর বাচ্চা, তোমার বেসিক কত আর খারাপ হবে এর চেয়ে, এর চেয়ে আর ভালো বেসিক কেউ মনে হয় ক্লিয়ার করতে পারবে না। আমি জগন্নাথ ইউনিভার্সিটি চান্স পেয়েছিলাম বিইউডিতে, চারশো একত্রিশতম হয়েছি, কিন্তু কোনো একটা কারণে ঢাকায় যেতে পারি নাই। তবে বরিশাল ইউনিভার্সিটি চান্স পেয়েছি শুধুমাত্র আই এডুকেশনের জন্য। আমি আই এডুকেশনের কথাই বলবো। আর সত্যি কথা বলতে স্বর্ণ ভাইয়ের কথা আমি অনেক মিস করতেছি। স্বর্ণ ভাইয়া এত ভালো বাংলা পড়ায়, আমি জাস্ট তোমাদেরকে যদি বোঝাতে পারতাম জুনিয়র যারা আসো, উনি বাংলা ভেঙে ভেঙে পড়াবে, যে নাটক বলো তোমাদের, তারপর হচ্ছে যে কবিতা বলো, কবিতা সবচেয়ে কঠিন লাগে আমি জানি, কবিতাগুলো এমনভাবে সহজভাবে করায় যে ওইখান থেকে একটা এমসিকিউ বাদ যাবে না। তো সর্বোপরি এটাই বলবো, তোমরা আই এডুকেশনে আসো, বিশ্বাস না হলে আমাকে দেখো, আমি কিন্তু কোনো কোর্সে অ্যাড ছিলাম না, শুধুমাত্র আই এডুকেশনেই ছিলাম। তো আসতে পারো। আর আই এডুকেশনকে অনেক অনেক ধন্যবাদ এমন একটা আয়োজন করার জন্য, ধন্যবাদ।